আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাগণের উপস্থিতিতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণের সাথে আচরণবিধি ও অন্যান্য বিষয় সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। যশোর জেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার সকাল 11টায় যশোর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার।
সব দিন বামে চেপে যাবি।
আপনি চলে আসুন, চলে আসুন।
তাহলে বামে চেপে যাবি।
ভিতরে 5 মিনিট।
হ্যাঁ, ওই তো গিয়ে বসা ছবি নিয়ে চলে আসবো আমরা, বুঝলেন? হ্যাঁ, বসা ছবি নিয়ে আমরা বেরোয় চলে আসবো।
রিটার্নিং অফিসার, তাকে সব সাপোর্ট করার জন্য ডিসিএস সব মেয়েরা মাঝখান দিয়ে সীতাকে।